আস্তে স্লো স্লো। ব্যাগে যান, ব্যাগে যান, আবার হয়েছে, কাটেন, কাটেন, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান।
কার ফোন, কার এটা?
কথা কইবেন না।
হ্যাঁ?
কথা কইবেন না। হয়েছে। আস্তে সামনে যান, আরেকটু সামনে যান, আরেকটু সামনে যান।
আচ্ছা, আরো কবে আমার ক্লাস নিতে পারবো সেটা জানাবেন। আর যদি একান্তই আমি ক্লাস না নিতে পারি, তাহলে আমি তরুণকে বলবো নতুন স্কুলে তৈরি করতে চাই।
সেটা করবেন, খুব ভালো কথা ম্যাম, কিন্তু আমার ক্লাসগুলো আপনি নেন, এটাই চাই আমি।
যদি আপনার অফিস আমাকে সুযোগ দেয়, তাহলে অবশ্যই।
সেই ব্যবস্থা আমি করব।
আচ্ছা, নিশ্চয়ই। আসুন।